আসসালামু আলাইকুম মৎস্য শিকারী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে ফার্ম হাউসের পুকুরে বসলাম হাত ছিপ নিয়ে। আপনার এখানে অনেক কই মাছ, টাকি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, অনেক দেশীয় মাছ এখানে আছে। তো ধরতে পারি না, শুধুমাত্র রুই মাছের জন্য, বড় মাছের জন্য, অন্য মাছের জন্য। আপনার বেশি পানিতে ফেললেই, আপনার একটু পানিতে ফেললেই ওগুলো ধরবে আর ছিঁড়ে নেবে। আর অনেক ঝাল দেওয়া এখন আপনারা বোঝেন, বৈশাখ মাস পানি অনেক কমে গেছে, যার কারণে পুকুরে ঝাল দিয়ে রাখতে হয়, বাঁশের আগা টাগা দেওয়া আছে। তো যাই হোক, হাত ছিপ নিয়ে বসলাম, মাছ হবে। আপনাদের আমি একা একা বসেছি, আমি সম্পূর্ণ মাছ ধরার ভিডিওটা আপনাদের দেখাতে পারবো না এই মুহূর্তে। তবে কি মাছ পাই এটা আপনাদেরকে আমি এর পরপর ভিডিওতে আমি দেখিয়ে দেব ইনশাল্লাহ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তবে মৎস্য শিকারী বন্ধুগণ, আপনাদের কাছে প্লিজ প্লিজ অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি প্রবীণ একজন শিকারী, অনেক দিন ধরে মাছ ধরি, কিন্তু আসলে এভাবে ভিডিও করি না। তাই ভাবলাম যে কিছু নতুনদেরকে কিছু শেখাবো, সেই উদ্দেশ্যেই চ্যানেলটি খোলা। তো আমার চ্যানেলের নাম Nazrul Fishing. আপনারা Nazrul Fishing সার্চ দিবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার নোটিফিকেশানে সব ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি কিছু ভিডিও ছেড়েছি অলরেডি মাছ ধরার উপর, চারের উপর, টোপ বানানোর উপর, এবং একটি ধারাবাহিক একটু ভিডিও দেওয়ার ইচ্ছা করতেছি। দিছি অলরেডি একটা A to Z fishing, আপনার ফিশিংয়ের যাবতীয় বড়শি বাঁধা থেকে নিয়ে রিং কীভাবে সুতো বাঁধতে হয়, কীভাবে আপনার ফাতা দিতে হয়, ভাড়া দিতে হয়, সীসা দিতে হয়। তো হাত ছিপ নিয়ে বসলাম। দেখুন, এটা কিংফিশারের একটা হাত ছিপ। আমার অবশ্য কিংফিশারের রড রিল বেশি, কিংফিশারের রড বেশি, আর হচ্ছে আপনার টিকা কোম্পানির রিল আমি বেশি ব্যবহার করি। তো হাত ছিপও আছে, হাত ছিপ নিয়ে বসলাম। দেখুন, এরপরে ভিডিওতে আমি আপনাদের কি মাছ পাই আমি পরে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। ওফ, দেখুন একটি কই মাছ, একটি কই মাছ, দেশি কই মাছ উঠলো। দেখতে পাচ্ছেন কই মাছ, এটা অবশ্য একেবারে দেশি, খেতেও খুব মজা হবে ইনশাআল্লাহ। সবাই সাথে থাকুন।